এই আমি অফিসে যাইতেছি, তুমি কোনো অন্য যাইও না, বুঝছো? বাসায় থাইকো।
আরে না, ওই ভাবিকে বাসায় যাওয়া লাগবে একটু।
ভাবিকে বাসায় এখন?
হ্যাঁ, বেশিক্ষণ টাইম লাগবে না, তুমি আস্তে আস্তে আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তো তুমি তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো আমি যাই।
আচ্ছা, যেহেতু আমার জামাই গেছে, একটা ফোন দেই, কই আছে আগে দেখি। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কই তুমি? তাড়াতাড়ি আও নাকি? আরে অফিসের কথা কয়ে বউয়ের কাছ থেকে একটু আইছি, বুঝো না, পরে সমস্যা হইবো আবার বাসায় গেলে।
তুমি কই আছো?
পুকুর পাড়ে দাঁড়ায় আছি, গাছতলা একটা গাছ আছে না, হ্যাঁ বেল গাছের মতো যে, এটা নিচে আছে, আয়ো তুমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আনে আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আও। আরে তুমি আইছো,
হ্যাঁ আসছে।
যাক দেরি করো না কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি যেতে হবে, আমার জামাইরে অফিসে পাঠাই দিছি বুঝছো, এই ফাঁকে কইতেছি ভাবির বাসার থেকে একটু দাঁড়াই।
হ্যাঁ আমিও তো বউয়ের কয়েছি যে আমি একটু অফিসে যাবো, এটা কয়ে আইছি, বুঝো নাই, বেশি দেরি করা যেত না, আমরা এখানে যাই বউয়ে গল্প করি। হ্যাঁ
আচ্ছা চলো।
আচ্ছা তাড়াতাড়ি বসে এখানে একটু গল্প করি দুইজন।
হ্যাঁ চলো।
দাঁড়াও একটু সুন্দর করে তাকাও, সেলফি তুলি।
কিরে, এটা আলামিনের বউ না? মেহেদির লাগে না কি করে? বাবা, এত ভালো প্রেম জমাইছে। আলামিনের বড় বড় চাপা, হ্যার বউ করে পরকিয়া। আজকে আমি কইতাছি খারা।
আচ্ছা শোনো, এইখানে বসে থাকলে কে না কে দেখতে পারে, চলো আমার বাসা তো খালি আছে, আমরা বাসায় যেয়ে গল্প করি।
আমিও তো এটাই চাই, কয়দিন ধরে তোমার কাছে পাই না, আয়ো চাই। হ্যাঁ
হ্যাঁ আমার মন চাইছে, চলো, আমার ভাল লাগতেছে না। এই দাঁড়া দাঁড়া, দেখি কেউ আছে নাকি।
কি ব্যাপার এতক্ষণ ধরে আসতেছে না? আমার এদিকে বউডারে কই আইছি যে আমি অফিসে যাইতাছি, এখনো আসে না। শালার পরকিয়া করি, সময় যদি না পাই, সে যে কেন এলো না।
Hi baby.
বাবা, এই আসার সময় হইলো তোমার?
আরে বইলো না, ওই যে আছে না আমার একটা হাজবেন্ড, বুঝছো, ওরে তো মনে করো থুয়ে তো কোনো দিক বের হওয়া যায় না।
আর
যত ই করে আমি বের হয়েছি, আমি বলছি কি একটু আসতেছি রাস্তায় যাই ঘুরতে, এ বইলে তারপরে চলে আসি।
এই বসো তো, এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
আহ, যা চেহারা পিয়া তোমার, আগে দুটি গাড়া পিছনে দিয়া, জীবনের চাহনিতে সাত জাগে মরে যেতে, এত রূপ তোমার ফিদা হয়ে যাই আমি।
হ্যাঁ হয়েছে হয়েছে, অত ডায়লগ মেরো না, অনেক ডায়লগ মেরেছে, বুঝছো?
কি বলছো এগুলো ডায়লগ? সত্যি বিশ্বাস করো রুনা, আমি তোমারে আমার মন থেকে ভালোবাসি। খালি একটা সমস্যা, এই বাধাটা যদি না থাকতো তাহলে কবে তোমারে ঘরে নিয়ে যেতাম। আচ্ছা শোনো, আজকে একটা কাজ করি, প্রতিদিন দেখা করতে করতে ভালো লাগে না, নিজেরও তো মনে কিছু চায়।
বল। কি গাছ? হ্যাঁ
চলো আজকে আমি একটা আমার বন্ধুর বাসা খালি করে আইছি, ওখানে যাই, বুঝছো? গিয়ে কতক্ষণ গল্প করে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
সত্যি যাবে তো?
হ্যাঁ সত্যি যাও।
চলো। এই দেখো, এটা হচ্ছে আমার বন্ধুর বাসা, বুঝছো? এখানে বন্ধু ছাড়া আর কেউ থাকে না। বন্ধু গেছে কাজে, ও না আমাদের চাবি দিছে না, কিন্তু হ্যাঁ দরজা খুলে দিয়ে গেছে। আসো, যাও যাও যাও।
আচ্ছা।
হ্যাঁ ভাই, ভাই না এমনি আইসি, একটু ঘুরতে আইছিলাম।
এই নাকি নাকি তা ঘুরতে এসো তখন দেখে
এই কি করতেছেন ভাই?
কি করতেছি
মেহেদির বউ না? হ্যাঁ,
ভাই
নাকি মেয়েদের বউ তো
মেহেদিরে দেখি হ্যার বউ লয়া, আর হ্যারে দেখি মেহেদির বউ নিয়ে কি রিটিস পিটিস করতে।
কি সমস্যা কি?
C C C C C C C, কি কইতাছি?
হ্যাঁ তুমি এটা কি কইতেছো
ঘরের মধ্যে তুমি একটা রিস্কালারে যায় কও যে আমরা ঘরের মধ্যে ঢুকে গল্প করতেছি, আমরা কিছুই করি নাই।
এই এবার কথা হতো না, লাঠি ঢালো সময় এবার ব্যাপারে হতো না, কথা হওয়ার কথা কি লাগে তোর?
ভাই? ভাই শুনেন, এই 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 মমতা বা শোনেন, আরে শোনেন আমি কি কই।
এই যে লও, কি এইভাবে এই গ্রামের লোকজন নষ্ট করবে হ্যারাই।
এই কি লাগে?
আসলে আমরা অনেক দিন ধরে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক।
দেখছো অবস্থা, এই দেশটা তো নষ্ট করবো।
তুমি হ্যার লগে শারীরিক চাহিদা মিটাও।
ভাবি দেখেন কেটে কইেন না ভাবি, কারণ দেন আমরা সংসারটা ভাঙ্গে দেবো ভাবি।
কার সংসার?
মানে আমার বউয়ের লোক যদি কোন
ও
ও প্রেম করছো বলা, এইটা মনে হচ্ছিল না যে সংসার ভেঙে যাবো গা।
হ্যাঁ, আপনি এখন থামেন, আমি কই।
ভাবি আপনিও আমার স্বামীর দ্বারা বললেন না, তাহলে আমার সংসারটাও তো ভাঙ্গা যাবো।
হ্যাঁ,
কি রে
ও তাহলে কেউ কারো খবর জানো না, মানে কেউ কারো খবর জানে
এই যে ভাইয়া, ভাই আপনিও বললেন না।
কেউ খবর জানে না।
না। তোমার জামাই জানে তোমার সংসার ভাঙবো, তোমার বউ তাহলে তোমার সংসার ভাঙবো। আরে বেটা, তুই যখন আর একজনের বউ নিয়ে পরকিয়া করতেছ, তোর বউ নিয়ে যায় দেখ হাই পরকিয়া করতেছে। C C C C C C, মানে উল্টা পাল্টা, বুঝছো?
এগুলো কি করছেন ভাবি?
তোমার বউ আমি দেখলাম মেহেদি এক রুমের মধ্যে ঢুকে ইটিস পিটিস করতেছে, আবার এদিক দিয়ে আইতে দেখতাছি তুমি আবার মেহেদির বউ নিয়ে এই রুমে ঢুকে রয়েছো। ও আল্লাহ,
ভাবি আপনি তো সত্যি দেখছেন আমার স্বামী হের বউ নিয়ে ঢুকছে?
আমার বউ তো এরকম চরিত্র না।
তাহলে বিশ্বাস হয় না। ও তোমার বউ এরকম না, তাহলে দেরি করবো কি?
না আমার বিশ্বাস হয় না।
আহো দেখাইতেছে, আহো তাহলে
আচ্ছা চলো তো
চলো চলো চলো।
আহো।
দেখি।
এই যে এই রুমে, বিশ্বাস হয় না?
এটা মা,
এটা তো আমার রুম, এটা তো আমার রুম।
হ্যাঁ, তা তোমার রুমে তো ঢুকে রয়েছে।
এই কেডা রুমা?
কি কন আপনারা?
দেখ এটা কেডা,
এই
রে
এটা কেডা, এটা কেডা, এই ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
বের করে নিয়ে আসো, বাইরে নিয়ে আও, বাইরে। এটা কি না? এটা কি আমার জামাই? হ্যাঁ, এটা কি আমার জামাই?
এটা কেডা?
আরে বাবা কি হয়েছে?
কি হয়েছে? তোমরা ঘরের মধ্যে কি করতেছো?
হ্যাঁ আরে কিছু করতে আসছিলাম না তো, এমনি গল্প করতে আসছিলাম।
এই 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 আমি যে তোরে কইলাম আমি অফিসে যাইতেছি, তুই আয়া
এইবার না, এইবার বলো তো না, এইবার বলে না তো, তুমি তো আদরে মা দিতেছ, কি করছো তোমরা?
আরে কিছু করে নাই তো, এমনি বসে গল্প দেখলাম।
এমনি পয়সা রইছো, এই দরজা লাগাইয়া এমনি পয়সা রইছো, আর এই মহিলাকে দেখছে, হ্যাঁ দেখে এই আকামটা করছে।
তোমার বউ আগে পার্কে দেখলাম কি রোমান্টিক গল্প, হা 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 হা, দেখে আমার মাথাই নষ্ট। তারপর আস্তে আস্তে দেখি ঘরের মধ্যে কেউ নেই।
দাও আর এক কাম করি, আগে কত পিটাই লই, পিটাই পরে যাওয়া হইব।
ভাই আমগো ভুল হয়ে গেছে ভাই,
না না আপনি পিটাইবেন কি লাগা?
কি করছো?
আমার মারবেন কি লাগা? আমার মারবেন কি লাগা?
ভাই ভাই বাদ দেন ভাই,
এটার সাথে পিটামু।
ভাই
এটা পিটান, এটা জুতা দিয়ে পিটান, এটার আগে পিটান।
ও ভাই ভাই
আমার জামাই আবার কি করলো আপনাকে?
তোমার জামাই কি করতো? তোমার জামাই মেহেদির বউ নিয়ে ঘরের মধ্যে ঢুকেছিল।
এটা এটা এটা
ভাই
তুমি থামো, তুমি কি করছো? মেহেদির বোর্ড লাগে কি করছো?
বউ বউ আসলে ভুলটা আমারই হয়েছে বুঝছো। আমি অন্য বউর দিকে নজর দিছি আর আমার বউর দিকে আরেক বেটায় নজর দিছে।
তাহলে এবার একটা কাজ করেন, চারজনে কান ধরে তবা করেন, যার কখনো এই ভুল হবে না।
আচ্ছা এটা ছাড়া অন্য কোনো শাস্তি নাই?
রাগ করো না, তুমি এটা কি করছো? তুমি আলামিন ভাইয়ের বউর সাথে?
আর তুমি ওটা কি করছো? তুমি কি করছো?
তুমি তুলসী হাতে দুয়া, তুমি এবার এটা লোক, তুমি কেন লাগে লাগে
আচ্ছা
এখন কান ধরে ভুল মাপ নাও।
দেখো আমরা তো নিজের ভুল নিজে বুঝতে পারছি,
ঠিক আছে, কান ধরলে আপনারা খুশি?
এই কান ধর,
কান ধরো।
মাফ করে দেন আমগরে।
মাফ করে দাও।
কান ধরে মাপ।
মা।
ভাই আপনাদেরকে বলছি, আপনারা এই দেখতে আছেন তো সিচুয়েশনটা, তা আপনাদেরকে বলছি আপনারা কোনোদিন কোনো অন্য নারীর প্রতি লোভ দিবেন না, আর কারো বউর প্রতি লোভ দিবেন না। যদি দেন তাহলে আপনার বউটা কিন্তু বাকি থাকবে না। আরেকটা কথা, আপনি যখন আরেকজনের ঘরে যাবেন আপনার দরজাটা কিন্তু খোলা থাকবে, তখন ওই দরজাটার মধ্যে আরেকজন ঢুকতে বেশি সময় লাগবে না।
যেমন আপনারটা হয়েছিল।